Hello friends, welcome back to our channel Jiboner Swad. বন্ধুরা, আমাদের অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, সেই জন্য আপনাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে বিকেলবেলার ওয়েদারটাও খুব সুন্দর আছে, তো সেই জন্য ভাবছি একটু ঘুরে আসব। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছেই রায়পুরের রাজবাড়ি, তো সেখানে আজকে আমরা যাচ্ছি।
বন্ধুরা, আপনারা যদি বোলপুর শান্তিনিকেতন বেড়াতে আসেন আর এসে যদি কারো পোড়োবাড়ির অ্যাডভেঞ্চার নিতে ইচ্ছে করে, তাহলে রায়পুরের জমিদার বাড়ি হয়ে উঠতে পারে আপনার রোমাঞ্চের সেরা ঠিকানা। আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল। আকাশে হালকা হালকা মেঘ করেছিল আর বেশ সুন্দর ঠান্ডা ফুরফুরে হাওয়াও দিচ্ছিল। বিকেলে ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা শেষমেশ পৌঁছে গেলাম রায়পুর। এই গ্রামের সাথে জড়িয়ে আছে ইতিহাসের নানা ঘটনাবলী। তাই বলা যেতে পারে রায়পুর এখন ভ্রমণ প্রেমীদের কাছে হয়ে উঠেছে এক আকর্ষণীয় স্থান।
বন্ধুরা দেখুন, পুরো রাজবাড়িটা এরকম প্রাচীর দিয়ে ঘেরা, আর প্রাচীরের গায়ে দেখুন কত সুন্দর কারুকার্য করা।
পুরো দেওয়ালটা এত সুন্দর সাজানো, মনে হচ্ছিল যেন একইভাবে তাকিয়েই থাকি। আমার তো দেখা শেষই হচ্ছিল না।
তো আজকে আমরা সেই জন্য চলে এসেছি রায়পুরের জমিদার বাড়ি। তবে অনেকে রায়পুরের রাজবাড়িও বলে থাকেন। তো চলুন আমি আপনাদের রাজবাড়িটা ঘুরে দেখাই।
রাজবাড়িতে ঢুকেই দেখলাম এর আশপাশটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এলে অনেকেই এই ঐতিহ্যবাহী রাজবাড়ি দেখতে চলে আসেন। এছাড়াও এই ঐতিহ্যবাহী জমিদার বাড়ির ঐতিহ্য ধরে রাখার জন্য এখানকার গ্রামবাসীরা যতটা পারেন রাজবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন।
তো দেখুন, রাজবাড়ির ভেতরে ঢুকেই আমরা কত সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছি। দেখুন মন্দিরটা অনেকটা বড়, মন্দিরের ভেতরে কত সুন্দর কাজ করা, মন্দিরের গাটাও খুব সুন্দর।
বন্ধুরা, এই মন্দিরটি কিন্তু দুশো বছরেরও বেশি পুরনো, এখন নতুন করে রং করা হয়েছে। আর এই মন্দিরটি হলো রাজবাড়ির কুলদেবতা নারায়ণ মন্দির। মন্দিরের ভেতরের দরজা বন্ধ ছিল, কিন্তু আমাদের খুবই সৌভাগ্য যে ঠাকুরমশাই এসে দরজা খুলে দিলেন, সেই জন্য আমাদের ঠাকুর দেখাও হয়ে গেল।
মন্দিরের পাশেই দেখুন কত সুন্দর একটা বাঁধানো কুয়ো রয়েছে, ভেতরে জলও আছে, হ্যাঁ অনেকটাই জল আছে।
আর মন্দিরের সামনে দেখুন চওড়া বড় একটা চাতাল রয়েছে। বাড়িটাকে এক ঝলক দেখলে হয়তো মনে হতে পারে একটা পরিত্যক্ত বাগান, যেটাকে পেরোতে পারলে মস্ত একটা প্রাসাদে প্রবেশ করা যাবে। ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে জানা গেছে এই রায়পুর রাজবাড়ি গড়ে ওঠার পিছনে দুটি ভিন্ন পরিবারের অবদান রয়েছে, রায়চৌধুরী পরিবার আর সিংহ পরিবার। আদমপুরের জমিদার রায়চৌধুরী পরিবার রায়পুরে এসে নতুন করে বসতি স্থাপন করেন এবং এরপর ধীরে ধীরে তাদের জমিদারিও বিস্তৃত হতে থাকে। তৎকালীন জমিদার জিতানাথ দত্ত চৌধুরী বর্গী হামলাকে দক্ষতার সাথে প্রতিহত করেন। এই খুশিতে সম্রাট আলীবর্দী খাঁ তাকে রায়চৌধুরী উপাধি দেন এবং সঙ্গে পুরস্কার বাবদ দেন এক হাজার টাকা ও বাড়ির গোপীনাথ ঠাকুরের নামে এক হাজার বিঘা জমি। এই রায়চৌধুরীরাই পরবর্তীকালে রায়পুর রাজবাড়ী তৈরি করে বসবাস করা শুরু করেন। এরপর আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করব। রাজবাড়ির ভেতরে প্রবেশ করার আগে আমি আপনাদের বাইরের দেয়ালগুলি দেখাচ্ছি। দেখুন কতটা ক্ষয়ে গেছে। এর ভেতরে যাওয়াও কিন্তু একটু রিস্ক আছে, যে কোনো সময় ভেঙে মাথায় পড়তে পারে। তবুও আপনাদের দেখানোর জন্য আমরা ভেতরে যাচ্ছি। আবারও ফিরে আসছি পুরনো কথায়। সতেরোশো চৌষট্টি সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে সিংহ পরিবারের আদিপুরুষ লালচাঁদ দে চলে আসেন এই ছোট্ট গ্রাম রায়পুরে। এখানে এসে স্বচেষ্টায় নিজের ব্যবসা দাঁড় করান। এরপর সতেরোশো সত্তর সালে চৌধুরীদের কাছ থেকে জমিদারি কিনে আসতে আসতে এই গ্রামের স্থানীয় জমিদার রূপে পরিগণিত হন লালচাঁদ। এর পরবর্তীকালে এই পরিবারের আরেক রাশভারী ব্যক্তি বিশ্বম্ভর সিংহ বর্ধমানের রাজার থেকে রায় খেতাব পান এবং বলা হয় সেখান থেকেই আদমপুর পরবর্তীকালে রায়পুর বা রায়পুর নামে পরিচিতি লাভ করে। এরপর সিনহারাই এই অঞ্চলে রায়পুর জমিদার বাড়ি গড়ে তোলেন। জমিদার বাড়ির ভেতরে দেখুন অনেক পুরনো একটা শিবলিঙ্গ রয়েছে। প্রাচীন এই তিন মহল্লা ভগ্নপ্রায় প্রাসাদে একশো কুড়িটি ঘর ছিল। বর্তমানে যার একটি মহলও সম্পূর্ণরূপে আস্ত নেই। সেদিন পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর গড়িয়ে গেছিল। বিকেলের হলুদ আলো কার্নিশ বেয়ে ঢুকে পড়ছিল ভাঙা বাড়ির আড়ালে আবডালে। বাড়ির পেছনের দিক থেকে ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত গা ছমছম করা রোমাঞ্চকর পরিবেশের আভাস পাওয়া গেল।
আমরা এখন রাজবাড়ির ভেতরে ঢুকে পড়েছি। এই রাজবাড়িটা প্রায় দুশো বছরের পুরনো, তো সেই জন্য অনেকটাই ক্ষয়ে গেছে, অনেকটাই ধসে ধসে পড়ে যাচ্ছে। আর পুরো ভেতরে যদি আপনারা ঢোকেন তো গা ছমছমে একটা ভয়ানক ব্যাপার, তো আমার তো একটু ভয়ই করছিল। এখানে আরেকটা কুয়ো ছিল, দেখো এখানে একটা কুয়ো ছিল, কিন্তু এখন আর জল নেই, মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে। আর দেখুন এর ভেতরেও কত গাছ রয়েছে, নারকেল গাছ, পেয়ারা, আম গাছ, বট গাছ রয়েছে।
এই রাজবাড়িতে অনেক সিনেমার শুটিংও হয়েছে, তবে এখন আপাতত শুটিংয়ের কাজ বন্ধ আছে। আমরা যেদিকেই যাবার চেষ্টা করছি সেদিকেই দেখছি শুধু ভাঙা দেওয়াল। ওপরে তাকালে ছাদের বদলে দেখতে পাচ্ছি একটা নীল আকাশ। রাজবাড়ির এই খোপে খোপে কিছু পায়রা রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। এই সিংহ পরিবারের সবচেয়ে স্বনামধন্য ব্যক্তি ছিলেন স্যার সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। তিনি আঠেরোশো ছিয়াশি সালে ব্যারিস্টারি পাশ করে কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। এরপর উনিশশো পনেরো সালে জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশনে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। তারপর উনিশশো কুড়ি সালে বিহার উড়িষ্যার গভর্নর পদে নিযুক্ত হলে তৎকালীন সরকার বাহাদুরের তরফ থেকে তাকে নাইট উপাধিও দেওয়া হয়। এর কিছুদিনের মধ্যেই সত্যেন্দ্র প্রসন্ন সিংহ পরিচিত হন লর্ড সিনহা নামে এবং ব্রিটিশ সরকার তাকে রায়পুরের রাজা হিসেবে ঘোষণা করেন।
বন্ধুরা, আমি রায়পুরের জমিদার বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখালাম। তো আপনারা যদি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসেন তাহলে অবশ্যই এখানে ঘুরে যাবেন, আপনারা পুরোনো দিনের অনেক কিছুই দেখতে পাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, এরকম আরও নতুন নতুন অজানা তথ্য জানার জন্য। ধন্যবাদ।